গ্রীন মাইন্ডের পক্ষ থেকে উদ্বোধন করা হলো বিরাট আর্ট এক্সিবিশন আমার মা। মা শব্দটার মধ্যে আছে একটা বিশেষ আবেগ। মা শুধু কোনো ব্যক্তির নয়, মা হলেন সৃষ্টির প্রতীক। সেই সৃষ্টির প্রতীককেই নিয়ে গ্রিন মাইন্ড আয়োজন করেছে আমার মা চিত্র প্রদর্শনী। গতকাল কলকাতার গ্যালারি গোল্ডে শুভ উদ্বোধন হয় এই চিত্র প্রদর্শনীর। শিল্পী স্বপন সরকার ও মানিক কান্দারির উদ্যোগে এই আর্ট এক্সিবিশন। গ্রিন মাইন্ডের পক্ষ থেকে জানানো হয়, অসাধারণ হয়েছে অনুষ্ঠান। ছোট থেকে বড় সকলেই নিজেদের চিত্রকে এখানে তুলে ধরেছেন। দারুণ কাজ করেছেন সকলে। শিল্পী পার্থ সারথী নাথ বলেন, যুগ যুগ ধরে শিল্পের মাধ্যমে শিল্পীরা নিজেদের কথা বলে এসেছেন, কখনো প্রতিবাদ করেছেন। এখানকার যে বিষয় মায়ের ব্যাপ্তি, মায়ের ব্যাপ্তি এত বেশি তা এই ছবি না দেখলে কিছুতেই বোঝা যেত না। প্রত্যেক শিল্পী নিজেদের মনের গভীরে ঢুকে আমার মাকে তুলে ধরেছেন।
মা তো একটা আবেগ, মা একটা অন্যরকম ভালো লাগা, ভালোবাসা। মা মানে তো শুধু ব্যক্তি নয়, মা মানে হলো শক্তি, মা মানে হলো সৃষ্টি। সেই মাকে নিয়ে বিভিন্নভাবে এখানে বিভিন্নজন শিল্পী তাদের তুলির টানে, তাদের রঙের বিন্যাসে মার সেই শক্তিকেই এখানে প্রকাশ করেছে। শুধু তাই না, এখানে ছবিও কিছু রয়েছেন যেগুলো ক্যামেরায় তোলা বোধহয়, ছবিও রয়েছে। তো তার একটা প্রকাশ এখানে ঘটেছে। আমাদের যে মার যে বিভিন্ন রূপ, সেটাই এখানে বিভিন্নভাবে ফুটে উঠেছে আজকের এই চিত্র প্রদর্শনীতে। বিভিন্নভাবে মানুষ তার মায়ের রূপটাকেই ফুটিয়ে তুলেছেন, এটাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম।
গ্রিন মাইন্ডের এটা সেকেন্ড এক্সিবিশন হচ্ছে। প্রথমটা আমাদের এখানেই গ্যালারি গোল্ডেই হয়েছিল গ্রাউন্ড ফ্লোরে, এবার ফার্স্ট ফ্লোরে করেছে এরা। আর এরা নতুন আর্টিস্ট দিয়ে দিয়ে করে। আমার গ্যালারি গোল্ড খুব ছোট সংস্থা, তাও আমরা নতুন আর্টিস্ট দের উৎসাহ দেওয়ার জন্যে আমার গ্যালারি গোল্ড খোলা। আসতে পারো, এক্সিবিশন করতে পারো, তবে এবারকার ছবির মান খুবই ভালো।
আমি মা হিসেবে ভেবেছি, আমার ছবির দুটো টাইটেল আছে যাজ্ঞসেনী। তো যাজ্ঞসেনী দুর্গার একটি নাম, সেই হিসাবেই আমি এটাকে লাইন ড্রয়িং করেছি। এবং আমি দীর্ঘ ধরুন 35 বছর ধরে ছবি আঁকছি। তো আমি চেষ্টা করছি কিছু একটা দুর্গা সম্বন্ধে একটা মেসেজ দেওয়ার।
এই আজকের এক্সিবিশনটা মূলত আমাদের যে স্বপন সরকার, শিল্পী স্বপনদা, স্বপনদা তত্ত্বাবধানে হয়েছে। আমরা মূলত এসেছি সীমান্ত শহর বনগাঁ থেকে। আমরা স্বপনদার আমন্ত্রণে এখানে এসেছি। আমার সঙ্গে আমার কিছু স্টুডেন্ট এসছে। সব থেকে উল্লেখযোগ্য বিষয় আজকে যে আমাদের মা অর্থাৎ মেয়েরা বা নারীরা যে সমাজে বিভিন্ন রকমভাবে লাঞ্ছিত হচ্ছে বা ইগনোর হচ্ছে, স্বপনদা সেই জায়গাটাকে যে তুলে ধরার চেষ্টা করেছে, এই জন্য স্বপনদাকে ধন্যবাদ। এবং আরও একটা বড় কথা, স্বপনদাকে আমি ধন্যবাদ দেব যে আমরা যে সীমান্ত শহর বনগাঁতে থাকি, বনগাঁর সঙ্গে কলকাতার যে এই মেলবন্ধন এবং এই যে দূরত্ব স্বপনদার হাত ধরে যে কমে গেল, এটা স্বপনদাকে ধন্যবাদ। এবং এরকম আয়োজন স্বপনদা আরো করুক।
মা শব্দটা ছোট হলেও কিন্তু বিশাল আকার, বিশালত্ব ক্যারি করে। তো সেই জায়গা থেকে আমরা এই এক্সিবিশনের উদ্দেশ্য মা, এবং আমি দেখতে পাচ্ছি যে মা মানেই কিন্তু সবাই দুর্গাকে দেখছে, কিন্তু মা মানে আমি এখানটায় শুধু মা মানে দুর্গা নয়, মা প্রকৃতি, নারী এবং আমার মা, বোন, দিদি এবং এরা সবাই কিন্তু আজকে দিনে মা। তা এই মাকে আমরা কেমন করে দেখি? হয়তো আমরা দুর্গা আঁকছি ঠিকই কথা, কিন্তু আমার আসল মা কিন্তু সে কিন্তু হতভাবে পড়ে আছে, তাকে আমরা কিভাবে দেখছি, কিভাবে রাখছি, এটা কিন্তু আমাদের কাছে একটা বড় জায়গা, প্ল্যাটফর্ম। এবং এই মা এক্সিবিশনটার উদ্দেশ্যই একটা যে আমরা সবাই মিলে একই প্ল্যাটফর্মে একই রকমভাবে, সেখানে জুনিয়র সিনিয়র বলে কিছু নেই, তারা যেন প্রত্যেকেই আমরা একসাথে কাজ করতে পারি, তার জন্য কিন্তু আমাদের গ্রুপের নাম হচ্ছে গ্রিন মাইন্ড।
গ্রিন মাইন্ড যখন এটা শুরু করেছে তখন এটার অনেক কিছু প্রোগ্রাম কিন্তু ভাবা আমরা শুরু করেছি। এখানে প্রত্যেকটা আর্টিস্টকে তাদের নিজস্ব সৃষ্টির জন্য ছেড়ে দেওয়া হচ্ছে, তারা কি করবে। এবার একটা মা নিয়ে যখন আমাদের এটা হয়েছে, সেই জায়গাটায় দেখলাম যে সৃষ্টিটা বিভিন্ন জন তাদের বিভিন্ন রকমভাবে সৃষ্টি করে আমাদের সবার সামনে তুলে ধরেছে। এটা সব থেকে আনন্দের বিষয়। কারোর সঙ্গে কারোর ছবির কিন্তু মিল নেই, কিন্তু বিভিন্ন রূপে দেখেছে। এই যে বিভিন্ন দেখাটা, এই দেখাটা কিন্তু আমি ঘরে বসে একটা জায়গায় কিন্তু দেখতে পাবো না। আজকে এরকম একটা প্ল্যাটফর্ম আছে বলে সব শিল্পীরা একত্রিত হয়ে আমরা এই জায়গাটা পেয়েছি, তাতে আমি বিশেষ করে আনন্দ পেয়েছি। এইরকম একটা সুন্দর একটা এক্সিবিশন দেখলাম।
সবাই তুলে ধরেছে মায়ের বিভিন্ন রকম রূপ, মা কি কি কাজ করতে পারেন, মায়ের কাজের যে কোনো শেষ নেই, সেইটাই আমরা আমাদের এই এক্সিবিশন আমার মায়ের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।
অসাধারণভাবে সাফল্য লাভ করুক সেটাই আমরা চাই, কেননা মায়ের বিভিন্ন রূপ আমরা এখানে তুলে ধরেছি। আগামীতে যেন মায়েদের কোনো দুঃখ কষ্ট না হয়, সবাই এরকমভাবে হাসি খুশিভাবে এগিয়ে চলতে পারে, এটাই আমাদের আসল উদ্দেশ্য।
শিশু থেকে বৃদ্ধা সবাই মা, প্রকৃতি মা, সবাই মা। এবার প্রকৃতি যেভাবে ধ্বংস হয়ে যাচ্ছে সেটা আমাদের কাছে খুবই দুঃখজনক। তো আমি প্রকৃতিকেই মা হিসেবে দেখিয়েছি। তো আগামী দিনে আমি চাইবো যে এই প্রকৃতির কোলেই তো সবকিছু, পৃথিবীর সুখ শান্তি সব প্রকৃতি যেভাবে ধ্বংস হচ্ছে সেটা তার জন্য জীব জন্তু সব বন্য পশু সবারই সমস্যা হচ্ছে। তো চাইবো যে সবকিছু পরিবেশ যাতে সুস্থ থাকে, সুন্দর থাকে এবং আমরাও যাতে সেই সুন্দর পৃথিবীর রূপটাকে ধরে তুলতে চাই। তো সেটাই, এই বার্তাই আমি দিচ্ছি।